সম্মানীয় দর্শক, এবার লাইসেন্স প্রাপ্ত হকারদের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ রেল কর্তৃপক্ষের। আর যত্রতত্র বা যখন তখন হকারেরা ট্রেনে প্রবেশ করে তাদের হকারি করতে পারবে না বা পণ্য বিক্রি করতে পারবে না। এবার থেকে লাগবে সচিত্র পরিচয়পত্র। সচিত্র পরিচয়পত্র হিসাবে আধার নম্বর বাধ্যতামূলক করলো রেল কর্তৃপক্ষ। রেল কর্তৃপক্ষ ঠিক কি কারণে এত বড় পদক্ষেপ নিল হকারদের জন্য? এতদিন পর্যন্ত যে কোনো হকারেরা ট্রেনে প্রবেশ করে, লাইসেন্স থাকলেই ট্রেনে প্রবেশ করে তারা হকারি করতে পারতো বা তাদের পণ্য বিক্রি করতে পারতো, কিন্তু এবার থেকে সচিত্র পরিচয়পত্র তাকে নিতে হবে এবং সচিত্র পরিচয়পত্র দেখাতে হবে, তবেই স্টেশনে প্রবেশ করতে পারবে এবং স্টেশন থেকে তারা ট্রেনে উঠতে পারবে। সচিত্র পরিচয়পত্র ছাড়া কিন্তু আর তারা পণ্যদ্রব্য বিক্রি করতে পারবে না। অভিনব পদক্ষেপ, ঠিক কি কারণে এত বড় পদক্ষেপ গ্রহণ করলো তার বিস্তারিত আপডেট বা তথ্য তো অবশ্যই রয়েছে আজকের ভিডিওতে। এবং কোন কোন হকারদের ক্ষেত্রে এই ধরনের পদক্ষেপ নেওয়া হলো রেল কর্তৃপক্ষের তরফ থেকে সেটাও জানতে পারবেন আজকের ভিডিওতে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং এই মুহূর্তে ভিডিওটি যারা দেখছেন তাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, কারণ প্রত্যেকেরই জানা দরকার। কারণ আপনি ট্রেনে ভ্রমণ করছেন, যে হকারের কাছ থেকে আপনি পণ্যদ্রব্য ক্রয় করছেন, সে খাবার দ্রব্য হোক বা বাড়ির জন্য হোক, সেক্ষেত্রে আপনার পরিচয়পত্র অর্থাৎ সেই হকারের পরিচয়পত্রটা নেওয়াটা খুব জরুরি। দেখুন, বলা হচ্ছে এবার রেলের লাইসেন্সপ্রাপ্ত হকারদের সচিত্র পরিচয়পত্র বাধ্যতামূলক আধার নম্বর। সচিত্র পরিচয়পত্র থাকতেই হবে আধার নম্বর হিসাবে। রেল স্টেশনের লাইসেন্সপ্রাপ্ত হকারদের জন্য এবার নয়া নিয়ম চালু করছে সংশ্লিষ্ট মন্ত্রক। রেলযাত্রীদের একটি বড় অংশের অভিযোগ, ট্রেনে এবং স্টেশনে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে অবৈধ হকারের সংখ্যা। এর ফলে অবাধে বিক্রি হচ্ছে সঠিক গুণমান না থাকা খাবার কিংবা পণ্য, আর সেই খাবার খেয়ে অনেক যাত্রী অসুস্থ হয়ে পড়ছেন, এমন অভিযোগ কিন্তু উঠছে। পরপর এরকম অভিযোগ পেয়ে এবার নড়ে চড়ে বসছে রেল কর্তৃপক্ষ বা রেল মন্ত্রক। আর সেই মতো এবার রেলের লাইসেন্স প্রাপ্ত হকারদের জন্য বাধ্যতামূলক করা হচ্ছে ফটো আইডি কার্ড, তা ইস্যু করবে রেল মন্ত্রক। বৈধ পরিচয়পত্র থাকা লাইসেন্সপ্রাপ্ত হকাররা শুধুমাত্র প্রবেশাধিকার পাবে রেলওয়ে স্টেশনে এবং ট্রেনে। অবৈধ হকারদের বিরুদ্ধে প্রয়োজনে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে রেল মন্ত্রক সূত্রে জানানো হচ্ছে।
রেল মন্ত্রকের শীর্ষ সূত্রে এই খবর জানানো হয়েছে। ইতিমধ্যে এই সংক্রান্ত নির্দেশিকা সবকটি জোনে পাঠিয়েছে রেল বোর্ড। অবিলম্বে যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে বলা হচ্ছে প্রত্যেক জেনারেল ম্যানেজারকে। এ বিষয়ে লক্ষণীয় বলে মনে হচ্ছে রেল বিশেষজ্ঞ মহল। প্রিমিয়াম রাজধানী, শতাব্দী, দুরন্ত কিংবা হালের বন্দে ভারত কিংবা জনশতাব্দী এক্সপ্রেসের মতো ট্রেনগুলিতে হকারদের দৌরাত্ম্য বিশেষ চোখে না পড়লেও দূরপাল্লার সাধারণ মেল এক্সপ্রেস হামেশায় লাইসেন্সহীন হকারদের উৎপাতের অভিযোগ করেন যাত্রীরা। আবার ওয়ান বোর্ড পরিষেবা অমিল থাকলেও এইসব হকারদের কাছ থেকে খাবার কিংবা অন্যান্য সামগ্রী নিতে এক প্রকার বাধ্য হন যাত্রীরা। রেলের এই নয়া সিদ্ধান্ত তাই রেল যাত্রীদের একাংশ দাবি করছে রেল স্টেশন এবং ট্রেনে সমস্ত পরিষেবা প্রাপ্তির বন্দোবস্ত করা হোক, তাহলেই যাবতীয় সমস্যার সমাধান হবে। রেল সূত্রে জানা যাচ্ছে যে এই পরিচয়পত্রে আধার নম্বরের পাশাপাশি থাকবে লাইসেন্স প্রাপ্ত হকারের নাম, তার মেডিকেল ফিটনেসের বিবরণ, পুলিশ ভেরিফিকেশনের বিস্তারিত তথ্য, বরাদপ্রাপ্ত সংস্থার নাম, লাইসেন্স ইস্যু এবং তার মেয়াদ উত্তীর্ণ হওয়ার তারিখের মতো একাধিক গুরুত্বপূর্ণ তথ্য। সেখানে সংশ্লিষ্ট স্টেশনের সুপারিনটেন্ডেন্ট অথবা স্টেশনের দায়িত্বপ্রাপ্ত শীর্ষ রেল আধিকারিকের স্বাক্ষর থাকতে হবে, অথবা Indian Railway Catering and Tourism কর্পোরেশনের কোনো ভারপ্রাপ্ত আধিকারিকের স্বাক্ষর সেখানে থাকতে হবে। আর তা দেখিয়েই সে স্টেশনে প্রবেশ করবে, তারপরে রেলে বা তারপরে ট্রেনে প্রবেশ করতে পারবে। তা না হলে তার প্রবেশ কিন্তু বন্ধ হয়ে যাবে। গুরুত্বপূর্ণ পদক্ষেপ, গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল আজকের ভিডিওতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।